কি গো, এখনো তোমার হলো না?
আসলে হবে তো নাকি, হওয়ারও তো সময় লাগে নাকি। ইয়ে তোমার তো আজকে nice to meet you, heavy লাগছে। তুই কি সেজে গুজে কোথাও গেছিল নাকি?
হয়েছে, এত ঢং করা লাগবে না। তোমাকে তো একটা খবর দেওয়াই হয় নাই।
কি কি খবর?
খুশির খবর।
এই তুমি তাহলে প্রেগন্যান্ট?
ধরো, তুমি বাবা হচ্ছ না,
তো তো
আমার বোন আছে।
তো তোমার বোন মানে আমার শালি। তা তুমি এই খবর আমার আগে দিবা না? সে কয় সে সেমিনার কতদিন আমি দেখিনি, কনে গেছে?
কখন খবরটা দেবো? খবরটা দেওয়ার আগে তো টয়লেটে গিয়ে বসে রয়েছে 1 ঘন্টা ধরে।
আহ তাহলে তো আর একটা সমস্যা হয়ে গেল।
কি?
এই শীতের সময় আর আসতে গেলে শীতটা চলে গেলে আসতে বলতে
আরে কতদিন ধরে আমার বোন বাড়িতে আসে না, আর আসার সময় একটু শীতের পিঠে বানিয়ে আনছে।
ওই সে পিঠে নাই আমি কিনেও খাওয়াতে পারতাম, কিন্তু এই যে রাত্রি একা একা তোমার থেকে তো আমি থাকতে পারবো না শোনা।
এই যে শোনো, একটা কথা মাথার ভিতর রাখো, প্রতিদিন আমার সাথে যেটা করো, আমার ছোট বোন কিন্তু ওর সাথে এটা করবে না, তাহলে কিন্তু মান সম্মান শেষ।
না তা কি আর করা যায়, তোমার সাথে যেটা করি ওর সাথে করলি তো সমস্যা। তা ও কি এখন ওই রুমই আছে?
না, ওই রুমে কই ঘুমাবো, ওইখানে তো জায়গা নাই, আমাদের সাথে আজকে ঘুমাবে।
তাহলে আসো না, আমার আসার আগে একটু হয়ে যাক।
আরে এসে পড়বে তো।
তাইলে আর কি করার, এখানেই থাকবে
হ্যাঁ
তো ডাকো তাহলে আর কি, আর ওইখানে থাকবে।
বৃষ্টি এদিকে আয়।
আর
আপা এই যে আইছি, আইতাছি আপা।
আমি বারবার কই রাত্রি, এই রাত্রি খাটের পরে গেল।
দুলা ভাই ভালো আছে?
তুই ভালো আছিস না?
হ্যাঁ দুলা ভাই
আহারে তোর আমি কতদিন দেখিনি। হ্যাঁ, কি রাখি
আমি ভালো আছি। আপা দুলা ভাই আগের মতোই দেখো আমার দৌড়ে নিছে।
শালি একটা মিলে কথা একটু থাকো
এই যে শোনো, তোমার শালি এখন আর ছোট নাই, এখন অনেক বড় হয়ে গেছে।
না, সে তো বড় হয়েছে, আমি দেখতে পাচ্ছি। তা তুই ইয়ে কখন আইছিস?
এই তো সন্ধ্যাবেলা আইছি দুলা ভাই। আপা আমার ঘুমে ধরতেছে।
হ্যাঁ রাত তো অনেক হয়ে গেছে। আচ্ছা ঘুমা, এই যাও ঘুমাও, কালকে সকালে কথা বললো।
তা আমিও তো এখানে থাকবো নাকি?
হ্যাঁ আমরা তিনজনই ঘুমাবো আজকে।
আপা আমি এবার কই পাশে হবো?
আমার পাশে শোষ আর কি করবি?
না দুলা ভাই পাশে কিন্তু হইতাম না আপা,
আচ্ছা তুই মাঝখানে এসো।
তা আমি মাঝখানে আয়।
তুমি মাঝখানে হও।
মাঝখানে সব গরম লাগবে নি, শালি বোঝো না কিছু।
আরে শো, তোর দুলাভাই আগে কত তোর দুলাভাইয়ের কোলের মধ্যে ছিলি, এখন তো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সে আবার আমি একটু ইয়ে না মানে না ঠিক আছে।
এই যে
হুম
ঘুমা।
আচ্ছা আপা।
হ্যাঁ ঘুমিয়ে পড়ি আর কি করার।
আমার পায়জামা ভিজা কে? আমার জামা কাপড় ভিজা কি? কি মুতের গন্ধ! আপা, এই দুলাভাইয়ের লুঙ্গিতে মুতের গন্ধ কইতাছে। আমি এবার শুইতাম না, আমার পায়জামা ভিজে গেছে। মুতের গন্ধ কইতাছে, দেখো পায়জামা ভিজে গেছে।
এই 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 উঠো, কি করছো এগুলা?
কে কে কি হয়েছে?
এটা কি করছো? আমি তোমার আগেই বলছিলাম যে আমার সাথে যেটা করো আমার বোনের সাথে ওটা করো না, মান সম্মান শেষ। এখন যদি বাড়িতে গিয়ে সবার কাছে বলে দেয় কি হবে তখন?
তুই আমি এই জন্য বারবার কই যে আমার খাটের পরে কারণ আনবি না, তুই আর আমি থাকি ভালোই থাকি। এই শোন, যা হয়েছে হয়েছে, তুই এইসব কথা কারোর সাথে কইস না, তাহলে আমার ইজ্জত পাংচার হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে দুলাভাই, আমি আর কইতাম না, আর মুতবেন না কিন্তু। আমি যে কইন থাকবো আপনি অন্য জায়গায় হুবেন, আমি আর আবার জায়গায় হুবো।
হ্যাঁ,
আর আজকের মতো হইয়েন হইয়েন। হ আপা,
মান সম্মান সব শেষ, যাও ঘুমাও ভূতের ভিতর।
কালকে হ্যাঁ অন্য জায়গায় হবা।
তুমি আমার পাশে আসলে হইতে বলো, ভালোই হইতো।
চুপ করে শুয়ে ঘুমাও।
<laughs>